নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য সম্পূর্ণ নিরামিষ এক লাউয়ের রেসিপি নিয়ে এসেছি, যেটা কিনা আমি গোবিন্দভোগ চাল দিয়ে করেছি। এই রেসিপিটা অবশ্যই আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে আমি কিছু লাউ নিয়েছি। লাউগুলো আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে ধুয়ে এরকম করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই লাউয়ের তরকারিটা ঠিক এরকম করে কেটে নিলে তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আমি এই লাউয়ের তরকারিতে কী কী লাগবে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু আমি চিনে বাদাম নিয়েছি আর ওয়ান টেবিল স্পুন গোবিন্দভোগ চাল নিয়েছি আর কিছু কিশমিশ নিয়েছি। এই সব কিছু দিয়ে রান্নাটা আমি শুরু করছি। প্রথমে আমি কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়েছি। এই তেলের মধ্যে আমি চিনে বাদামগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চিনে বাদামটা একটু ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন কিন্তু বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর যেই কড়াইয়ে সর্ষের তেল আছে সেই তেলের মধ্যে আমি কিশমিশগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কিশমিশটা কিন্তু বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এখন কিন্তু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে তারপর আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়ন দিচ্ছি। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ সাদা জিরে দিয়েছি। এবার ফোড়নটা বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে লাগবে। এই ফোড়নটা ভাজা করার সময় যখন জিরেটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন কিন্তু ফোড়নটা ভাজা হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে আগের থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এবার এই লাউটা ফোড়নের সাথে তেলের সাথে ভালো করে মিশিয়ে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিব। লাউটা যখন একটু দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি তখন আমি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই তরকারিতে একটু ঝালের পরিমাণটা একটু কম দিতে লাগে, তবে কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর আমি স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিলাম আর হাফ চামচের কম একটু হলুদের গুঁড়ো দিলাম। এই তরকারিটা কিন্তু একটু হলুদ কম দিলে দেখতেও সুন্দর দেখা যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এই নুন হলুদটা ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য এই লাউটা একটু ভেজে নিব। তারপর আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম। এখানে এক টুকরো আদা একটু জলের সাথে শিলনোড়াতে বেটে এই আদা বাটাটা দিয়ে দিলাম। এই লাউয়ের তরকারিতে কিন্তু আদা বাটাটা একটু দেবেন, তবে কিন্তু লাউয়ের তরকারিতে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে এই লাউয়ের তরকারিটা কষিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি এক চামচ আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই জিরের গুঁড়োটা সম্পূর্ণ ভাজা জিরের গুঁড়ো। এবার এই জিরের গুঁড়োটা লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিতে লাগবে। তারপর আমি একটা ঢাকা চাপা দিয়ে এই লাউয়ের তরকারিটা একটু রান্না করে নিব, লাউটা একটু সেদ্ধ করে নিব।
এবার আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এবার লাউয়ের থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসছে। এই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলতে লাগবে। এবার এই লাউটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে লাগবে। তারপর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা চিনে বাদাম আর কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর চিনে বাদাম আর কিশমিশটা একটু নাড়াচাড়া করে লাউয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন মোটামুটি আরও কিছু সময়ের জন্য তরকারিটা একটু রান্না করে নিতে লাগবে, লাউটাকে একটু সেদ্ধ করে নিতে লাগবে। এবার কিন্তু লাউটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। তারপর একটু নাড়াচাড়া করে লাউয়ের তরকারিটা আর একটু রান্না করে নিয়েছি। লাউয়ের মধ্যে যে জলটা ছিল সেই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলেছি। তারপর যে আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম সেই চালটা একটু জলের সাথে নিয়ে একটু শিলনোড়াতে বেটে এই চালের পেস্টটা দিয়ে দিলাম। এখন এই চাল বাটাটা লাউয়ের সাথে ভালো করে একটু মিশিয়ে বেশ কিছু সময়ের জন্য রান্না করে একটু সম্পূর্ণ একটু শুকনো শুকনো মাখো মাখো করে তরকারিটা রান্না করতে লাগবে। দেখুন এই চালের বাটাটা দেওয়ার পরে তরকারিটা কিন্তু অনেকটা ঘন হয়েছে।
এখন কিন্তু তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন তরকারিটা ঠিক এইরকম একটু নামিয়ে ফেললে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটা ঠিক এইরকম হবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় এই তরকারিটা। আর নিরামিষ দিনে এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর সামনেই শীতের দিন আসছে, শীতের দিনে কিন্তু লাউ সবসময় পাওয়া যায়। আপনারা অবশ্যই এই লাউয়ের এই তরকারিটা রান্না করে খাবেন গোবিন্দভোগ চাল বাটা দিয়ে, তবে কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সকল বন্ধুদের আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যারা আমার চ্যানেলটিকে ভালোবেসে আসছেন। আপনাদের ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলটিকে ভালোবেসে আসবেন আর আমার রেসিপিগুলো কেমন লাগছে সেটা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।